ফ্যাসিবাদের রক্তচক্ষু, ফ্যাসিবাদের বুলেট উপেক্ষা করে এই বিপ্লব না করত, তাহলে আমি আমার মায়ের শেষ সময় তার পাশে থাকতে পারতাম না। আজ থেকে মাত্র 5 দিন আগে পবিত্র আশুরার দিনে আমার মা ইন্তেকাল করেছেন। তাকে আমি নিজে হাতে কবরে শুইয়ে দিয়েছি। আজকে যে শহীদ পরিবারের সদস্যরা এসছেন, তাদের সন্তানেরা, তাদের স্বামী কিংবা তাদের ভাই যদি ফ্যাসিবাদের রক্তচক্ষু, ফ্যাসিবাদের বুলেট উপেক্ষা করে এই বিপ্লব না করত, তাহলে আমি আমার মায়ের শেষ সময় তার পাশে থাকতে পারতাম না। তাহলে আমি আমার মাকে নিজের হাতে কবরে নামিয়ে দিয়ে আসতে পারতাম না। এবং আমার মায়ের একমাত্র সন্তান রূপে এটা যদি আমি না পারতাম, তাহলে এই দুঃখ মৃত্যু পর্যন্ত আমাকে তাড়া দিয়ে বেড়াতো। কারণ আপনারা অনেকেই হয়তো জানেন যে ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী আমাকে নির্বাসনে যেতে বাধ্য করেছিল। এবং যখন বিপ্লব সংগঠিত হয়েছিল, যখন সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে তার প্রভুর কাছে দিল্লিতে আশ্রয় নিয়েছে, সেই সময় আমি বাংলাদেশে থাকতে পারি নাই। আজকে যারা শহীদ পরিবার এসছেন এখানে, আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি যে আপনাদের যারা যে সন্তান, যে স্বামী, যে ভাই শহীদ হয়েছে, তাদের সাথে রাস্তায় বুলেটের সামনে দাঁড়ানোর সৌভাগ্য আমার হয় নাই। কিন্তু আপনাদের অবদানের জন্যেই আমি আবার বাংলাদেশে ফিরে আসতে পেরেছি। তাদের অবদানের কোনো তুলনা নাই। কাজে এই সম্পর্কে আলোচনা করে তাদের অবদানের মূল্যায়ন করা সম্ভব না শুধু কথার মাধ্যমে, এটা কাজের মাধ্যমে করতে হবে।